তুমি যদি থাকো রাজি গো, ও কন্যা কইরা তোমায় বেয়া I go, দেশে ফিরা যামু তোমায় সঙ্গে নিয়া। কি কইছেন তাহলে কন কন, ভয় খান না কন।
দোহাই লাগে তোমার নাগর গো, ও নাগর মাথা।
এই
আসলে আমি এটা ছিঁড়তে চাই না, এমনি আমি শুকতেছিলাম।
আপনি কিরা ফুল মূল ছিঁড়ে কি করছেন দেন যে এই গাছের একটা ফুলও নাই। কি রে আল্লাহ, সব ফুল ছিঁড়ছে।
আসলে আমি এই পার্কে আমি বেড়াতে এসেছি, আর ওটা আমি ছিঁড়তে চাই নাই, আমি এমনি শুকতেছিলাম।
আচ্ছা শোনেন, এ এনে আসেন,
আপনি কে?
দে তো ভালোই মনে হচ্ছে, ভালোই তো দেয়া যায়। তো বাড়ি কোনে আপনার? ও করেন কে?
আমার ভয় লাগছে।
কে তুমি সুন্দরে কন্যা গো, ও কন্যা বনেতে আসে I go, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া?
আমি বাসায় যাব। ভিনদেশি নাগর তুমি গো, ও নাগর লজ্জা শরম নাই, হায় গো পথ হইল আমি বাড়ি
হলুদ বরণ অঙ্গ তোমার গো, ও কন্যা রূপ দেখিয়া মরি I go, কি নাম তোমার আমায় কও না গো সুন্দরী। শোনেন, আমার কোন উপকার পাবেন নে, আমার পরিচয় তো আপনি পান নাই, জিজ্ঞেস করলে কা দেবো, জিজ্ঞেস করার নাই দেও নেই। কোন?
ছাপি নগর আমার বাড়ি গো, ও নাগর বনে বনে ঘুরি, হায় গো বাদশার মেয়ে আমি কমলা সুন্দরী,
আচ্ছা ও কমলা সুন্দরী। আচ্ছা শোনেন, এখন যদি আমার পরিচয় আপনি যদি চান তাহলে আমি দিতে পারি, তো নামটা কিন্তু আসলে আপনার সুন্দর, আর আপনি রাজার মেয়ে, বাহ।
কি নাম তোমার নাগর গো, ও নাগর কোথায় বাড়ি ঘর?
শুনবেন
হায় গো, কিসের লাইগা আইলা বনের ভিতর?
তাহলে শোনেন, রাজনগরের বাদশার ছেলে গো, ও কন্যা শিকারে আসে I go, তোমার রূপের জালে গেছে বন্দি হইয়া। শোনেন, আপনি রাজার মেয়ে, আমি বাদশার মেয়ে। এখন যদি আপনি তুমি যদি থাকো রাজি গো, ও কন্যা কইরা তোমায় বিয়া I go, দেশে ফিরা যামু তোমায় সঙ্গে নিয়া। কি কইছেন তাহলে কন কন ভয় খান না কন।
দোহাই লাগে তোমার নাগর গো, ও নাগর মাথায় গো, প্রান্তে দিব যদি আমায় ভুইলা যাহা,
তুমি আমার হইবা আমায় কথা দাও,
প্রান্তে দিব যদি আমায় ভুইলা যাহা।
তুমি আমার হইবা আমায় কথা দাও। সেনাপতি, সেনাপতি,
এই সেনাপতি,
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
শোনেন,
বলেন মহারাজ।
আমরা তো শিকারে আসছিলাম, একটাও তো শিকার পাই নাই, কিন্তু আমার পিতা যে আমাকে বলেছিল যে তোমার যদি পছন্দ হয় তুমি তোমার বউকে নিয়ে আইসো, তো আমার তো পছন্দ হয়ে গেছে। এটা হচ্ছে বাদ রাজার মেয়ে কমলা।
বাদশার মেয়ে কমলা,
তো সেনাপতি, তুমি প্রাসাদে যাও এবং সবাইকে জানাও, যে যাও।
বলেন মহারাজ। ঢোল পিটিয়ে পিটিয়ে জানিয়ে দেব। আচ্ছা মহারাজ, আমি তাই করছি মহারাজ।
চলো আমরা যাই, ঘোড়ার গাড়ি রেডি আছে, তুমি শুধু রাজি হইছো, এখন চলো যাই আমরা। হা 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 হা।